আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দেব যে আপনাদের Snapchat এ কেউ আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে সেটি দেখবেন কিভাবে এবং সে ফ্রেন্ড রিকোয়েস্ট দেখার পরে accept করবেন কিভাবে। এই ভিডিওতে এই সিস্টেমটি দেখিয়ে দিব। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। প্রথমে আপনারা আপনাদের ফোন থেকে Snapchat অ্যাপটিকে আপডেট করে নেবেন। আপডেট করে নেওয়ার পর Snapchat এ চলে যাবেন। Snapchat এ চলে যাওয়ার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা এই কোনার দিকে যে ম্যান আইকনের উপর প্লাস চিহ্ন আছে সেই ম্যান আইকনের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা সর্বপ্রথমে দেখবেন যে অ্যাড মি লেখা আছে। অ্যাড মি লেখার পরে এখান থেকে যে ব্যক্তিটি আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্টটা পাঠিয়েছে সকল ফ্রেন্ড রিকোয়েস্ট কিন্তু এখানে শো করবে। এখান থেকে যে কোনার দিকে দেখতে পারেন যে accept লেখা আছে, সেই accept লেখাটির উপর ক্লিক করার সাথে সাথে কিন্তু সে আপনাদের বন্ধু হয়ে যাবে। দেখেন আমি accept লেখার উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু সে আমার বন্ধু হয়ে গেল। এখন যদি চাই আমি তার সাথে SMS করতে পারবো। এই যেখান থেকে SMS এ ক্লিক করে দেওয়ার সাথে সাথে তার সাথে কিন্তু আমি চ্যাটিং করতে পারবো। এভাবে কিন্তু আপনারা ফ্রেন্ড রিকোয়েস্ট কেউ আপনাকে পাঠিয়েছে সেই ফ্রেন্ড রিকোয়েস্ট দেখতে পারবেন এবং accept করতে পারবেন। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে এবং নতুন কিছু শিখতে পারেন তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।